এবং পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা এবং অযোগ্যতার কারণে, তাদের গড়িমসির কারণে এই যে ওবিসি এ এবং ওবিসি বি এর জাঁতাকলে পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায় তারা শিক্ষা, চাকরি বাকরির যে সংরক্ষণের যে অধিকার, সে অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। খুব সাম্প্রতিককালে যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন, সেই অ্যাডমিশনেও দেখা গেল প্রকৃত অর্থে মুসলিমরা, মুসলিম ব্যাকওয়ার্ড শ্রেণীর লোকেরা তারা সেভাবে জায়গা পেল না। সেই ওবিসি এতে ওবিসি বি থেকে কিছু লোকদেরকে ঢুকিয়ে দিয়ে পুরো কোটাকে পূর্ণ করে দেওয়া হলো। এগুলোর ব্যাপারে আমরা অভিযোগ করে এসেছি এবং আমরা দাবি করেছি এই ওবিসি এ এবং ওবিসি বি এর যে জটিলতা, এটাকে দ্রুত সম্পাদন করা হোক এবং পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের যে অধিকার, সামাজিক অধিকার, সেই অধিকারকে যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয় এবং তার বাস্তবায়ন করা হয়, এই দাবি করা হয়েছে।
আজকে আজকে যেটাকে ধর্মতলাতে যেটাকে একটা টিএমসি ধর্ণা মঞ্চ ছিল, ওখানে আর আর আর্মি গিয়ে যেভাবে ওখান থেকে সমস্ত কিছু তুললো, এটা তো মানে সম্পর্কে কি মানে জানাবেন?
দেখুন, গণতান্ত্রিক দেশে প্রত্যেকেরই সাংবিধানিক অধিকার আছে যে তার ফ্রিডম অফ ফ্রিডম অফ এক্সপ্রেসের, যে তার কথা বলার সাংবিধানিক অধিকার আছে, অধিকার বলে সে কথা বলবে এবং সেই অধিকারকে যদি কেউ কোনোভাবে অবৈধভাবে সেটাকে রুখে দেয়, তাহলে সেই রুখে দেওয়াটা এটা আমাদের দেশের জন্য এটা ঠিক নয়, এটা দেশের জন্য এটা লজ্জাকর বিষয়। আমরা এই কিছুদিন আগেই পশ্চিমবঙ্গেই এই কলকাতার বুকেই আমরা ওয়াকফ সংশোধনী আইনের প্রত্যাহারের দাবি জানিয়ে আমরা আন্দোলন করতে চেয়েছিলাম, আমরা ধর্ণা করতে চেয়েছিলাম। আমাদেরকে অবৈধভাবে আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়েছে, আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। শুধু অ্যারেস্ট করা হয়নি, করে এক চব্বিশ ঘন্টার বেশি আমাদেরকে আটকে রেখে দেওয়া হয়েছিল। এটা গণতন্ত্রের কণ্ঠকে রোধ করার একটা অপচেষ্টা। এই ধরনের সমস্ত রকমের অপচেষ্টার আমরা বিরোধিতা করছি। অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। খুব সাম্প্রতিককালে যে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন, সেই অ্যাডমিশনেও দেখা গেল প্রকৃত অর্থে মুসলিমরা, মুসলিম ব্যাকওয়ার্ড শ্রেণীর লোকেরা তারা সেভাবে জায়গা পেল না। সেই ওবিসি এতে ওবিসি বি থেকে কিছু লোকদেরকে ঢুকিয়ে দিয়ে পুরো কোটাকে পূর্ণ করে দেওয়া হলো। এগুলোর ব্যাপারে আমরা অভিযোগ করে এসেছি এবং আমরা দাবি করেছি এই ওবিসি এ এবং ওবিসি বি এর যে জটিলতা, এটাকে দ্রুত সম্পাদন করা হোক এবং পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়ের যে অধিকার, সামাজিক অধিকার, সেই অধিকারকে যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয় এবং তার বাস্তবায়ন করা হয়, এই দাবি করা হয়েছে।
আজকে আজকে যেটাকে ধর্মতলাতে যেটাকে একটা টিএমসি ধর্ণা মঞ্চ ছিল, ওখানে আর আর আর্মি গিয়ে যেভাবে ওখান থেকে সমস্ত কিছু তুললো, এটা তো মানে সম্পর্কে কি মানে জানাবেন।
দেখুন, গণতান্ত্রিক দেশে প্রত্যেকেরই সাংবিধানিক অধিকার আছে যে তার ফ্রিডম অফ ফ্রিডম অফ এক্সপ্রেসের, যে তার কথা বলার সাংবিধানিক অধিকার আছে, অধিকার বলে সে কথা বলবে এবং সেই অধিকারকে যদি কেউ কোনোভাবে অবৈধভাবে সেটাকে রুখে দেয়, তাহলে সেই রুখে দেওয়াটা এটা আমাদের দেশের জন্য এটা ঠিক নয়, এটা দেশের জন্য এটা লজ্জাকর বিষয়। আমরা এই কিছুদিন আগেই পশ্চিমবঙ্গেই এই কলকাতার বুকেই আমরা ওয়াকফ সংশোধনী আইনের প্রত্যাহারের দাবি জানিয়ে আমরা আন্দোলন করতে চেয়েছিলাম, আমরা ধর্ণা করতে চেয়েছিলাম। আমাদেরকে অবৈধভাবে আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হয়েছে, আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। শুধু অ্যারেস্ট করা হয়নি, করে এক চব্বিশ ঘন্টার বেশি আমাদেরকে আটকে রেখে দেওয়া হয়েছিল। এটা গণতন্ত্রের কণ্ঠকে রোধ করার একটা অপচেষ্টা। এই ধরনের সমস্ত রকমের অপচেষ্টার আমরা বিরোধিতা করছি।
আর সেখানে সেখানে যখন চাকরি কর্মী।
আমার নাম সারোয়ার হাসান, ওয়েলফেয়ার পার্টির পশ্চিমবঙ্গ রাজ্যের সহসভাপতি এবং এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের প্রেসিডিয়াম যে বডি, সেই প্রেসিডিয়াম বডির একজন প্রেসিডেন্ট।